আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা মূলত গুগল ভয়েসের ফেসবুক চ্যাটিং সাইটে কাজ করেন তারা কিন্তু গত 2-3 দিন ধরে চ্যাটিং সাইটের নতুন যে মেথড, সেই মেথড অনুযায়ী কিন্তু কাজ করতে পারছেন না। তো মেথডের সিস্টেম অনুযায়ী ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে মার্কেট প্লেসের পোস্টে মেসেজ করতে গেলেই মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন চাচ্ছে। তো তারপর সেটা ঠিক করতে আপনারা যখন সেখানে নাম্বারে কোড পাঠাচ্ছেন তখন কিন্তু নাম্বারে কোড সেন্ড না হয়ে something went wrong please try again এই সমস্যাটি দেখাচ্ছে। তো এটা কি জন্য হচ্ছে, তাছাড়া ফ্রিতে এবং পেইড উপায়ে কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন সেই সম্পূর্ণ সিস্টেমটি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য আগে থেকেই আমি এলডি প্লেয়ারে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওপেন করে রাখছিলাম, তাই আমি এখান থেকে এলডি প্লেয়ারে চলে যাচ্ছি। তো সমস্যাটা মূলত কি হচ্ছে এবং কি কারণে হচ্ছে সেটা বোঝাতে মার্কেট প্লেসের যে কোনো একটি পোস্ট আমি এখান থেকে ওপেন করছি। তো এখান থেকে এই পোস্টটি আমি ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তারপর আমি এখানে সেন্ডে ক্লিক করে যদি পোস্টে মেসেজ সেন্ড করার ট্রাই করি তাহলে দেখেন এখানে কি হয়। তো দেখেন প্রথম পোস্টটাতেই মার্কেট প্লেস আইডেন্টিটি ভেরিফিকেশন চাচ্ছে। তো এখন যদি নেক্সটে ক্লিক করে আমি আমার নাম্বার দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করার চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু something went wrong please try again এটা দেখাচ্ছে। তো এই সেম প্রবলেমটা কিন্তু আপনাদেরও দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এই প্রবলেমটা হওয়ার মূল কারণ কিন্তু আমাদের এই নাম্বারগুলো। ফেসবুকে বর্তমানে যে আপডেটটা চলছে এই আপডেটটা যদি আর পরিবর্তন না হয় তাহলে কিন্তু আমরা এখন থেকে আর আগের মতো ইউএসএর আইপি কানেক্ট করে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই ফেসবুক অ্যাকাউন্টের মার্কেট প্লেসে কিন্তু ইউএসএ নাম্বার বাদে বাংলাদেশি বা অন্য কান্ট্রির নাম্বার দিয়ে ভেরিফাই আমরা করতে পারবো না। ইউএসএ বাদে অন্য কান্ট্রির নাম্বার দিয়ে ভেরিফাই করতে গেলে এখানে কিন্তু দেখাবে something went wrong please try again. তো ভেরিফাই ঠিক করার জন্য এখন থেকে কিন্তু এখানে শুধুমাত্র ইউএসএর নাম্বারই ইউজ করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে ফ্রিতে কিভাবে প্রবলেমটা সলভ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু ইউএসএর নাম্বার দিয়ে অ্যাকাউন্টগুলোর মার্কেট প্লেস ভেরিফাই কমপ্লিট করতে হবে, তো সেজন্য আপনারা প্রথমে কান্ট্রি কোডের এখানে ক্লিক করে ইউএসএর অর্থাৎ ইউনাইটেড স্টেটের কান্ট্রি কোডটা এখানে সিলেক্ট করে দিবেন। তো তারপর আপনাদের একটি জিবির প্রয়োজন হবে। তো আমার কয়েকটা জিবি এখানে ক্রোম ব্রাউজারে লগ ইন করা আছে, তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখেন কয়েকটা জিবি কিন্তু আমার অলরেডি লগ ইন করা আছে। তো আপনাদের কাছে যদি জিবি থাকে তাহলে কিন্তু অনেক ভালো, আর যদি জিবি না থাকে তাহলে আপনারা কারো কাছ থেকে একটা জিবি ম্যানেজ করে আপনারা যে কোনো ব্রাউজারে এরকম লগ ইন করে নেবেন। তো আগেই বলে রাখি, জিবিতে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না, পরবর্তীতে কিন্তু আপনারা জিবিগুলো আবার আগের মতো করে সেল দিতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, জিবিগুলো লগ ইন দেওয়ার পরে আপনারা সেই জিবিগুলোর নাম্বারটি কপি করে ফেসবুক মার্কেটপ্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশনটা আপনারা একদম ফ্রিতেই কমপ্লিট করে নেবেন। তো আমিও এই জিবি নাম্বারটা দিয়ে ফেসবুক মার্কেটপ্লেসের আইডেন্টিটি ভেরিফিকেশন করে কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, নাম্বারটি দিয়ে এখানে সেন্ডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু কোডটা সেন্ড হয়ে গেছে, কোনো ধরনের প্রবলেম কিন্তু এখানে দেখাচ্ছে না। তো আমি এখন জিবির মেসেজ বক্স থেকে কোডটা দেখে এখানে বসিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। আর এখানে আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটা হলো আপনারা একটা নাম্বার দিয়ে এভাবে করে কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্টেরই মার্কেট প্লেস ভেরিফাই করতে পারবেন, একাধিক কিন্তু করতে পারবেন না। তবে একাধিক করার একটি ট্রিক্স আমার কাছে আছে, সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো সেভাবে করলে আমি আশা করি আপনারা একটা নাম্বার দিয়ে একাধিক 4 থেকে 5টা অ্যাকাউন্টের মার্কেট প্লেস আপনারা ভেরিফাই করে নিতে পারবেন। তো যাই হোক, ফ্রিতে সমস্যার সমাধান করার যে প্রসেস সেটা কিন্তু আপনাদেরকে অলরেডি এখন দেখিয়ে দিলাম। তো এবার পেইড প্রসেসটা আপনাদেরকে এখন দেখাবো। তো তার আগে আমি এই অ্যাকাউন্ট দিয়ে কয়েকটা পোস্টে মেসেজ সেন্ড করে দেখিয়ে দেই, এভাবে জিবির নাম্বার দিয়ে ভেরিফাই ঠিক করলে আইডি নষ্ট হয় কিনা কিংবা আর কোনো প্রবলেম হয় কিনা। তো সেজন্য আমি এখানে রিটার্ন টু লিস্টিংয়ে ক্লিক করে মার্কেট প্লেসের পোস্টে ব্যাক গিয়ে কিছু পোস্টে মেসেজ সেন্ড করে দিচ্ছি। তো দেখেন সেন্ডের উপর ক্লিক করার সাথে সাথেই কিন্তু মেসেজগুলো সেন্ড হচ্ছে। তো এভাবে করে আমি আরও একটা পোস্টে মেসেজ সেন্ড করে দেখাই। তো দেখেন এই পোস্টেও কিন্তু মেসেজটি সেন্ড হয়ে গেছে। তো আপনারাও এভাবে করলে আশা করি ফ্রিতেই কোনো প্রকার মানি ইনভেস্ট না করেই ফ্রিতেই আপনারা এই সমস্যাটার সমাধান করতে পারবেন। আর আপনারা যারা ইনভেস্ট করে পেইড উপায়ে সমস্যাটা সমাধান করতে চাচ্ছেন তারা যেটা করবেন সেটা হলো যেসব পোর্টাল ওয়েবসাইট থেকে ইউএসএর নাম্বার ফেসবুক ভেরিফিকেশনের জন্য কম দামে পাওয়া যায় সেই ওয়েবসাইটগুলোতে আপনারা ডলার লোড করে সেখান থেকে ভেরিফিকেশনের জন্য নাম্বার বাই করে ফেসবুক মার্কেট প্লেসটা ভেরিফাই করে নেবেন। তাহলে আপনারা আপনাদের সমস্যাটার সমাধান খুব সহজেই করে নিতে পারবেন। তো ফেসবুকের এই মার্কেট প্লেস ভেরিফাই করার জন্য আমি এখন আপাতত আপনাদেরকে দুইটা পোর্টাল ওয়েবসাইট সাজেস্ট করব।
তো প্রথমটা হলো Daisysms। তো এই সাইটটাতে ফেক ডলার লোড করে কম দামে আপনারা ফেসবুক মার্কেট প্লেসের আইডেন্টিটি ভেরিফাই করে নিতে পারবেন। তো খরচটা কিন্তু অনেক কম হবে। আর দ্বিতীয় যে পোর্টাল সাইট সেটা হলো গ্রিজলি SMS। তো এই গ্রিজলি SMS সাইটে কিন্তু আপনারা অনেক কম দামে এখান থেকে আপনারা ফেসবুকের জন্য ইউএসএর নাম্বার আপনারা পাবেন। তো এই দুইটার থেকে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ওয়েবসাইট দিয়ে ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনারা ভেরিফাই করে নিতে পারেন। তো সেক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো ভিউয়ার্স, আমি এখন আবারও আমার ওই ফেসবুক অ্যাকাউন্টটিতে চলে যাচ্ছি। তো এখানে আমি আরও কিছু পোস্টে মেসেজ করতে করতে আপনাদের ওই ট্রিক্স, মানে যেভাবে একটা নাম্বার দিয়ে 4-5টা অ্যাকাউন্টের মার্কেট প্লেস ঠিক করা যায় সেটা আপনাদেরকে একটু বলি। তো ভিউয়ার্স, আপনারা যদি একটা নাম্বার দিয়ে 4-5টা অ্যাকাউন্টের মার্কেট প্লেস ভেরিফাই করতে চান তাহলে যেটা করবেন সেটা হলো আপনারা একবারে 4-5টা ফেসবুক অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে রাখবেন। তো সেজন্য আপনারা যে ইমুলেটরগুলো ইউজ করেন সেই ইমুলেটরগুলো আপনারা ক্লোন করে সেখানে আলাদা আলাদাভাবে ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনারা লগ ইন করে মার্কেট প্লেস ভেরিফিকেশনের জন্য সেখানে যে নাম্বার দিয়ে আপনারা ভেরিফিকেশন করতে চাচ্ছেন সে নাম্বার একই সাথে বসিয়ে দিবেন। তো তারপর সবগুলোতে আপনারা ভেরিফাই করার জন্য কোড সেন্ড করে দিবেন। তো তারপর আপনারা ওই নাম্বারের SMS বক্সে চলে যাবেন। তো সেখানে দেখবেন 4-5টা ফেসবুক ভেরিফিকেশনের SMS সেখানে চলে আসবে। তো সেখান থেকে আপনারা কোডগুলো দেখে কোডগুলো বসিয়ে আপনারা ফেসবুক অ্যাকাউন্টের মার্কেট প্লেস আপনারা একসাথে ভেরিফাই করে নিতে পারবেন। তো কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো এই ট্রিক্সটি যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি ইনশাল্লাহ পরবর্তীতে এটা নিয়ে আলাদা একটা ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ফেসবুক মার্কেট প্লেস ভেরিফিকেশনের যে সমস্যা, তো সেই সমস্যার সমাধানটা কিন্তু আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই নতুন নতুন এরকম ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।